আসসালামু আলাইকুম সবাইকে। এইচএসসি ম্যানেজমেন্ট সেকেন্ড পেপারের ঠিক আজকে আমরা পড়ব সংগঠন অধ্যায়টি। সেকেন্ড পেপারের সংগঠন যে অধ্যায় আছে এই গঠন এই অধ্যায়টি, এটা হচ্ছে ব্যবস্থাপনার কার্যগুলোর একটা পার্ট, চতুর্থ পার্ট যাকে বলে, সরি তৃতীয় পার্ট আর কি, পরিকল্পনা, তারপরে সরি দ্বিতীয় পার্ট, পরিকল্পনার পরে আমাদের সংগঠন থাকে, তারপরে থাকে কর্মী সংস্থান। এখন আসো। আসসালামু আলাইকুম সবাইকে। এইচএসসি ম্যানেজমেন্ট সেকেন্ড পেপারের চতুর্থ অধ্যায়, যার নাম হচ্ছে সংগঠন, এই অধ্যায় থেকে আমাদের অনেক MCQ এসে থাকে। এইচএসসি যে কোনো পরীক্ষায় MCQ ভালো করতে চাইলে আজকের এই ক্লাসের সাজেশনমূলক MCQ এবং এমসিকিউর ব্যাখ্যা বিশ্লেষণ এবং কোন কোন টপিক থেকে MCQ আসতে পারে, তিনটা জিনিস টপ নচ আকারে তুমি নোট করে ফেলো। এরপরে তুমি যে কোনো পরীক্ষায় যাও, তুমি এই অধ্যায় থেকে ফাটাই দিও ইনশাআল্লাহ। সো আজকের ক্লাসটা অনেক গুরুত্বপূর্ণ, এই ক্লাসটা মাস্ট বি তুমি নোট করবা। ম্যানেজমেন্ট চতুর্থ অধ্যায়ে সংগঠন, দায়িত্ব, কর্তৃত্ব, জবাবদিহি, সরি দায়িত্ব জবাবদিহি নির্ধারণে ব্যবস্থাপনা কোন কাজ? তোমাকে বলা হয়েছে তুমি দায়িত্ব জবাবদিহি নির্ধারণ করো, কার? যারা কাজ করতে তাদের কাছ থেকে, ঠিক আছে? তাহলে এই ব্যবস্থাপনার সংগঠন কি করে? সংগঠন একদম কর্মীদের সাথে ওতপ্রোত জড়িত থাকে। এরা কি করে? কর্মীর দায়িত্ব কর্তব্য ঠিকমতো হচ্ছে কিনা, জবাবদিহিতা, তার দায়িত্ব সবকিছু নির্ধারণের জন্য ব্যবস্থাপনার সাথে সংগঠনের অনেক বেশি জড়িত থাকে, ঠিক আছে? তাহলে ভাইয়া নিয়ন্ত্রণ কি? নিয়ন্ত্রণ ব্যবস্থাপনার শেষ ধাপ, পরিকল্পনা ব্যবস্থাপনার প্রথম ধাপ। পরিকল্পনাকে আবার আয়না বা বলা হয়, আয়না বলা হয়, দর্পণ বলা হয়, লুকিং গ্লাস বলা হয়, ঠিক আছে? এগুলো সব নামগুলো জানতে হবে আর কি। আসো এখন হচ্ছে ভাইয়া নিচে কোনটি সরলরৈখিক সংগঠনের অসুবিধা? তার মানে আমার প্রশ্ন সরলরৈখিক সংগঠনের অসুবিধা থেকে আসে। সরলরৈখিক সংগঠন কি? যে সংগঠনের বস একা থাকে, হ্যাঁ, যে সংগঠনের বস থাকে একা এবং যে সংগঠনের কারো কথা শোনে না, একদম সামরিক সংগঠনও বলা হয় একে, হ্যাঁ, সামরিক সংগঠনও বলা হয়, ঠিক আছে? এবং বস একা থাকে, কারো কথা শোনে না। এই সংগঠনে কি হয়? বস যা বলবে তাই, অধীনস্থরা কথা বলার সুযোগ পায় না। তো এই সংগঠনের অসুবিধা তো অবশ্যই আসে। তাহলে যখনই এই যে যে বস একা সিদ্ধান্ত নেবে, তখন কি হবে? একটা কর্মীদের মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি হবে, সেই ক্ষোভ স্বৈরাচারিতা, স্বৈরাতান্ত্রিক বা স্বৈরাচারী, ওকে, এরকম একটা ক্ষোভ তৈরি হবে। তার মানে স্বৈরাতান্ত্রিক বা স্বৈরাচারী। আর এর নেতাকে কি বলে? সরলরৈখিক সংগঠনের নেতাকে বলে সরল স্বৈরাচার নেতা, ওকে, কারো কথা শুনে না। আর যদি বলো সরলরৈখিক পদস্থ কর্মী, তার মানে এখানে একজন বস থাকবে, পাশাপাশি তাকে একজন বিশেষজ্ঞ থাকবে, তাকে বলে সরলরৈখিক পদস্থ কর্মী, ঠিক আছে? যে বসের সাথে একজন বিশেষজ্ঞ যুক্ত হবে তাকে বলে সরলরৈখিক পদস্থ কর্মী। হ্যাঁ, আসো, একটি আদর্শ সংগঠন কেমন হওয়া উচিত? কর্মীর পরিকল্পনা গ্রহণের বৃদ্ধি করে, হ্যাঁ ভালো কথা, সংগঠন সংগ্রহ হয়, তার কর্মীর দক্ষতা বৃদ্ধি করে, প্রতিষ্ঠানের উৎপাদনশীলতা, তিনটাই হয়। আদর্শ সংগঠন হলে সবকিছু ভালো হয়, কোনো নেগেটিভিটি নাই এখানে। হ্যাঁ, এগুলো যা জানতে হবে তোমাকে জানার জন্য। সংগঠন কাঠামো চিত্রে কি নির্দেশ করে কি? সংগঠন কাঠামো কি? একটা সংগঠন কাঠামোর মধ্যে তার বাহু চার্ট কে বোঝায়। হ্যাঁ, সংগঠনের বাহু দিলেও অ্যান্সার হয়, বাট চারটা মেন, চারটা মানে সে চারটার কেমন রিপোর্ট হবে না, চার্ট, ওকে, দেখতে কেমন আর কি, ওকে। এটাকে সংগঠন হচ্ছে প্রতিষ্ঠানের কি শরীরের বাহুর সাথে তুলনা করা। এবং এটা চার্টকে কি বলে? চার্টের মাধ্যমে চিত্রাকারে প্রকাশ করে, তার নির্দেশকে বলে চার্ট, ঠিক আছে? কার্যভিত্তিক ও দ্রব্যভিত্তিক দুটো জিনিস থাকে, যখন দুটো জিনিস থাকে তার নাম কি? মেট্রিক্স সংগঠন। দুটো জিনিস থাকে তার নাম মেট্রিক সংগঠন। এবং মনে রাখবা সব থেকে আধুনিক সংগঠন হচ্ছে এটা। মেট্রিক থেকে প্রশ্ন আসে আসবে সব থেকে আধুনিক সংগঠন কোনটি, এবং যেহেতু আধুনিক এটা কার্যক্রম জটিল, তাহলে সব থেকে জটিল সংগঠন কোনটি? সব থেকে আধুনিক সংগঠন, জটিল সংগঠন। এবং এখানে দুইজন থাকে, হ্যাঁ, এই দুইজন কার্যভিত্তিক ও দ্রব্যভিত্তিক, এদের সমন্বয়ে বলা হয় মেট্রিক সংগঠন। এবং এটা আধুনিক এবং এটা হচ্ছে কি জটিল বেশি, ঠিক আছে? ওকে, আসো। তো দেখো এখানে কি আছে, কমিটি সংগঠন, কমিটি একা হতে পারে সংগঠন, এটা ক্ষণস্থায়ী এবং এটা একাধিক জন হতে পারে। সরলরৈখিক সংগঠন তো পারো, কার্যভিত্তিক যে কাজগুলোকে ভাগ করা হয়। সংগঠন নীতিমালা, নীতিমালা থেকেও প্রশ্ন হবে, নীতিমালার অনেকগুলা বৈশিষ্ট্য আছে, এগুলাও তোমাকে আমি দাগাই দেবো, ওগুলা পড়বা। আর কোশ্চেনে যেগুলো সেগুলো তো পড়বাই। তো সুস্পষ্ট উদ্দেশ্য আছে, ভারসাম্য আছে, সবকিছু সংগঠনের ক্ষেত্রে প্রয়োজন হয়, ঠিক আছে? এরপর এর থেকে আরো অনেক কিছু সেগুলো তোমাকে দাগা দিব। কার্যভিত্তিক সংগঠন কাঠামো জনককে ওই যে ম্যানেজমেন্ট লেকচার ওয়ানে সেকেন্ড পেপারের প্রথম অধ্যায়ের এফ ডাব্লিউ টেইলারের বৈশিষ্ট্য এবং ওর জীবনী পড়ার সময় এটা পড়াই ফেলাইছি যে কার্যভিত্তিক সংগঠনের জনক হচ্ছে এফ ডাব্লিউ টেইলার, এবং ফান্ডামেন্টাল অফ ফোরম্যানশিপও বলা হয় এফ ডাব্লিউ টেইলারকে। এগুলো মুখস্থ হয়ে গেছে আশা করি। ম্যাট্রিক্স সংগঠন কি? এই যে ভাইয়া একটু আগে পড়ালাম না ম্যাট্রিক্স সংগঠনের কাহিনী। সামরিক সংগঠন ব্যবহৃত না ভাইয়া, সামরিক সংগঠন তো সরলিক সংগঠন বাদ। কাঠামোয় দুই ধরনের কর্তৃপক্ষ থাকে, হ্যাঁ, দ্রব্যভিত্তিক, কার্যভিত্তিক, ব্যবস্থাপনা সংগঠন আধুনিক। এই যে তোমাকে একটু আগে অ্যানালাইসিস করে যখন পড়াইছিলাম এটা আধুনিক রূপ, জটিল রূপ, এই কোশ্চেনটাই আবার আসছে এখানে। বিশ্বাস করো আমার খেয়াল ছিল না যে আমি কথা বলবো এটা আবার প্রশ্নে মিলে যাবে, কারণ আমি যে অ্যানালাইসিস গুলা দিই এইগুলাই বিভিন্ন ইয়ারের কোশ্চেন, কিন্তু এরকম এই স্লাইডে মিলে যাবে খেয়াল ছিল, হয়তো আমার খেয়াল ছিল বাট এই প্রশ্ন পড়ানোর সময় মনে ছিল না। দেখো উদ্দীপকটি পর জনাব তুমিন একজন প্রতিষ্ঠানের মহাব্যবস্থাপক, তিনি গবেষণা ও উন্নয়ন বিভাগের একটি সমস্যা সমাধানের জন্য চারজনের একটি দল গঠন করেন এবং সাত দিনের মধ্যে রিপোর্ট করে। চারজনের দল এবং তাহলে এই যে একটা স্পেশাল দল গঠন, কমিটি, তাহলে হুট করে একটা দল গঠন করা ক্ষণস্থায়ীর জন্য এটা হচ্ছে কমিটি, যেটা চারজন পাঁচজন দশজন একা হতে পারে, ঠিক আছে? আর বাকি সংগঠনগুলো পড়ছো। উদ্দীপকের পর্যন্ত সংগঠনিক কাঠামো কি? ভাই কমিটি সংগঠনের কাজ তো ভালোই। কার্যভিত্তিক সংগঠনের সুবিধা কি? কার্যভিত্তিক মানে কাজগুলো ভাগ করা, তাহলে কার্য ভাগ করলে কি হবে? বিশেষণ হবে কর্মীদেরকে, হ্যাঁ অবশ্যই কর্মী উন্নয়ন হবে কারণ ভাগ করে দিলে হবে। কার্যক্ষেত্রে বিশেষজ্ঞদের জ্ঞান, হ্যাঁ হবে। একাকিক কার্যক্ষেত্রে এক একটা সেক্টর এক একজনের জ্ঞান যাবে। দ্রুত সিদ্ধান্ত গ্রহণ, ওকে, কারণ কাজগুলো ভাগ করে দিলে চাপ কমবে, সিদ্ধান্ত দ্রুত গ্রহণ করা যাবে, ঠিক আছে? দেখো সবচেয়ে বেশি শৃঙ্খলা বজায় থাকে কোথায়? ও মনে রাখবা সরলরৈখিক সংগঠনে, কারণ এখানে কোনো চাপ থাকে না, কারো কথা শুনতে হয় না, বস যা বলবে তাই। তাহলে কি রুলস ঠিক থাকবে, নিয়ম মনে থাকবে। কিন্তু এই সংগঠনের অসুবিধা কি? ওই যে কর্মীরা স্বৈরতান্ত্রিক ফিল করে আর কি, ঠিক নিজেরাই, বুঝেছো? কারণ অসুবিধা থাকলে তো সুবিধা থাকবে। সরলরৈখিক সংগঠনের অসুবিধা কোনটি? এই কোশ্চেনটা আগে পড়াইছিলাম, মনে আছে? এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট। বিশেষ পরিস্থিতি মোকাবিলার জন্য কোন স্পেশাল পরিস্থিতি হঠাৎ করে হয়েছে, বিশেষ পরিস্থিতি হঠাৎ করে হয়, পূর্ব প্ল্যান থাকে না, হঠাৎ করে সমাধান কমিটি, বুঝেছো? আদর্শ সংগঠনের বৈশিষ্ট্য কোনটি? ওকে আসো, এই যে এখন আসো, তোমাকে এখানে আমি এবার কিছু সাজেশন দেবো। ওই সাজেশন তাহলে দেখো এবার তোমার জন্য আমি যে জিনিসটা বের করতেছি এটা হচ্ছে একটা হাতিয়ার, ঠিক আছে? এই হাতিয়ার তোমার জন্য অনেক ইম্পর্টেন্ট। তুমি এই কথাগুলো একটু শোনো, এরপর তুমি আবার প্র্যাকটিস করো, তুমি অনেক পারবা দেখবা। দেখো এখানে কি বলা, সংগঠনের ক্ষেত্রে কি কি বলা, দেখো মন দিয়ে বুঝবে একদম। জাস্ট এই দেখো দায়িত্ব কর্তৃত্ব বন্টন করা হয়, সংগঠনকে একটা চিত্র নীল নকশা, এটা এমসিকিউতে পাইছো। ওকে, দেখো সংগঠনকে পিরামিডের মতো বলেছে কোনস এন্ড ডোনেট, এটাই এমসিকিউর জন্য আসবে। গেল সংগঠন কর্মীদের মধ্যে কাঠামো, সংগঠন চিত্র নকশা, এটা পরীক্ষক, সংগঠন বাহু। তাহলে এই সংগঠনতে কি কি এমসিকিউ আসতে পারে এইচএসসির বোর্ড অ্যানালাইসিস করে জানা, এইগুলো আমাদের অ্যাডমিশন বই ঢুকানো, কারণ অ্যাডমিশন বই পড়লে আর এইচএসসি বই পড়া লাগে না। এই জন্য আমরা অ্যাডমিশনে এইচএসসির বই খুঁজে ঢুকাইছি এবং তোমাকে এখন দেখা দিচ্ছি, কারণ তুমি এইচএসসি তে পড়বা এগুলো, তাই তোমার সব দেবো না। সংগঠনের প্রক্রিয়া পদক্ষেপ প্রশ্ন হবে, এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ, এখান থেকে প্রশ্ন, এটা এইচএসসি তো আছে, এখানেও আছে। আসো, সব পড়া লাগবে, আমি আগেই বলেছি কিন্তু, হ্যাঁ সব পড়ার কোনো দরকার নেই, বুঝেছো কি বলেছি? আমি জাস্ট তোমাকে শিখাবো, যতটুকু পড়লেই হবে। দেখো সংগঠনের এখান থেকে চার্ট, চার্ট একটু পড়েছিলাম, সংগঠন চার্ট কি, এই চার্টে এক দুই তিন চার, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই ধাপগুলো ক্লিয়ার। প্রথম ধাপ আর শেষ ধাপ থেকে কিন্তু বেশি কোশ্চেন হয়, তৃতীয় তৃতীয় চতুর্থ থেকে হতে পারে, প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ, ক্লিয়ার? এটা ইম্পর্টেন্ট। তাহলে এইখান থেকে এমসিকিউ হবে হবে হবে। একটু আগে বলেছিলাম না নীতিমালা থেকে যখন প্রশ্ন হয় তাহলে তোমাকে আমি নীতিমালার সব দেখাই দেবো। এই যে নীতিমালা সব একবার লিখে নাও, সব লিখা লাগবে না, এটা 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 এটা, ভাই আসলে সবই ইম্পর্টেন্ট, তুমি এইগুলো একটু দেখলে হবে, ঠিক আছে? তো এই যে দাগা দিলাম এইগুলা গুরুত্বপূর্ণ, এগুলো তোমার সব পরিচিত। ওকে আসো, হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন হবে সরলরৈখিক সংগঠনের মধ্যে থেকে বলো না সুবিধা অসুবিধা কার্যক্রম, এই যে এক কথা সামরিক সংগঠন, এটা নয় ক্লিয়ার, এটা ক্লিয়ার, এটা পড়বা, এটা পড়বা, এটা পড়বা। এখান থেকে টেইলরে কি বলা আছে, টেইলরের জীবনী, টেইলর কার্যবিধি সংগঠন, এগুলা পড়বা। তো এই যে যে জিনিসগুলা, এগুলা থেকে এমসিকিউ হবে হবে হবে, এদের কার্যক্রম থেকে এমসিকিউ হবে। মেট্রিক সংগঠন একটু আগে পড়েছিলাম না, আধুনিক রূপ মেট্রিক্স, এই দেখছো আছে দ্রব্যভিত্তিক কার্যভিত্তিক, একটা মিশ্রণ রূপ এটা, এই তো এইখান থেকে এমসিকিউ হবে, ঠিক আছে? এটা বলেছিলাম এটা জটিল, এটা আধুনিক, দ্বৈত কর্তৃত্ব থাকে এখানে, দেখছো এইগুলাই তো অসুবিধা, ঠিক আছে না? এইগুলাই প্রশ্ন হবে। কমিটি, কমিটি কি উদ্দেশ্য থাকে লোকের সমষ্টি, কমিটি শব্দের সমার্থক কিন্তু very very important, very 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 important, এখান থেকে প্রশ্ন হবে। তাহলে এমসিকিউ হবে একদম ক্ষুদ্র ক্ষুদ্র আকার তোমাকে আমি দেখা দিলাম, এবং তুমি যদি এই চারটার সংজ্ঞা না জানো কোনটা কি, তোমাকে সহজে বোঝানো হলো সরলরৈখিক সংগঠন কি, ক্ষমতা কর্তৃত্ব নিচের দিকে, এখানে দুইজন থাকে, কার্যভিত্তিক ভাগ করে বিশেষজ্ঞের উপর দেওয়া হয়, এক লাইন করে পড়লে তোমার ক খ ক্লিয়ার হয়ে যাবে, হয়ে গেল। সংগঠনের অসুবিধা, আহা এই হান্ড্রেড পার্সেন্ট এমসিকিউ তুমি একটু পড়েছো, দেখছো? তাহলে ভাই এরপর সরলরৈখিক সংগঠনের অসুবিধা কি, অনেকগুলো সুবিধা আছে, দেখছো, ক্লিয়ার? এগুলো দেখবা, এই তিনটা দেখবা। তার অসুবিধা অসুবিধা, এই যে এই কোশ্চেনটা এসএসসি বারংবার আসছে, অ্যাডমিশন এগুলো আসবে। সরলরৈখিক পদস্থ কর্মীর কি সুবিধা অসুবিধা, দেখছো, এই সুবিধা অসুবিধা, এগুলো দেখবা, চোখ বন্ধ করে দেখবা। অসুবিধা মানে খারাপ, খারাপ মানে সবার জন্য খারাপ। কার্যভিত্তিক সংগঠনের সুবিধা অসুবিধা, ক্লিয়ার? এই যে এইগুলা খারাপ মানে সবার জন্য খারাপ।
কমিটি, ম্যাট্রিক্স। তাহলে এই সবগুলা একটু দেখবা, তুমি তো এগুলা জাস্ট চোখ বুলাবা, ভালো জিনিস চোখ বুলাবা, খারাপ জিনিস, তার মানে ভালো খারাপ পড়বা, যে কোনটা ভালো কোনটা খারাপ জাস্ট পড়বা, আর কিছু না। ওকে ফাইন। তাহলে এই জিনিসগুলো এইচএসসি অ্যাডমিশন সব জায়গায় আসে, খুবই গুরুত্বপূর্ণ, কমিটির খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, কমিটি থেকে স্পেশালি কোশ্চেন হলে এই সুবিধা অসুবিধা থেকে আসবে, মানে এটা টপ নচ কোশ্চেন একদম কমিটি থেকে। হ্যাঁ, এগুলো আসছো পরীক্ষায়, দেখ শেষ। আমারে বলতে পারবে যা দাগা দিলেন তাকে শুধু এইচএসসির জন্য, হান্ড্রেড পার্সেন্ট শুধু এইচএসসির জন্য। অ্যাডমিশনে এগুলো কাজে লাগবে, তুমি এখন থেকে পড়া থাকলে দুই জায়গায় কভার হয়ে যাবে, ডান। আমার মনে হয় এর থেকে ভালো করে তোমাকে একদম খুঁটে নিটে কেউ কখনো দেখাবে না। আসো, কোন সংগঠনের কর্তৃত্ব ও রেখা সাধারণত উলম্ব পরিলক্ষিত হয়? মানে উলম্ব মানে কি? উলম্ব মানে মেট্রিক সংগঠন। কেন বলতো? ব্যাপারটা হচ্ছে এরকম, মেট্রিক সংগঠন কেন বলি? সংগঠনের কর্তৃত্ব রেখা, দেখো মেট্রিক সংগঠনে কি হয়, দুইজন থাকে, একজন দ্রব্য একজন কার্য, ক্লিয়ার? তারপর এই দুইজনের সমন্বিত ক্রমে নিতে হবে, একজন হলে কোনো জায়গায় যাইতো না প্রবাহ, দায়িত্ব করতে কোথাও যেত না, একজন হলে ডাইরেক্ট নিচের দিকে চলে আসতো। তাহলে আলটিমেটলি মেট্রিক সংগঠনে কি, দুইজন থাকায় সিদ্ধান্ত নিতে একটু সমস্যা হয়, এটা স্বাভাবিক। আর সুবিধা অসুবিধা দাগাইতে দিছি। আদেশ রক্ষা বলতে কি বোঝায়? এটাকে প্রমাণ লাগবে? আদেশ দিতে হবে একজন, এটা তো প্রমাণ লাগবে না আশা করি। ব্যবস্থাপনা কোন কাজ ঊর্ধ্বতন অধীনস্থ সম্পর্ক নিরূপণ করে? কোন কাজ মানে কোন কাজ, ঊর্ধ্বতন মানে কি উপরে, আর অধীনস্থ মানে কি নিচে। তাহলে এমন একটা জিনিস দেখো, সেটা সংগঠন। কেন সংগঠন হচ্ছে কি মিডিল পয়েন্টে থাকে, ও হচ্ছে উপর পর্যায়ে নিচু পর্যায়ে সবার সাথে সম্পর্ক তৈরি করে, বিভিন্ন বিভাগীয় সংগঠন, বিভিন্ন হচ্ছে বিভাগের পর্যায়ের লোকজন, ঠিক আছে? সংগঠনের কাজই হচ্ছে উপর এবং নিচের মধ্যে সম্পর্ক বজায় রাখা, আবার মিডিল ম্যানের কাজও হচ্ছে এটাই। ওকে ফাইন। আসো, দায়িত্ব জবাবদিহিতা কাকে কি বলে? দায়িত্ব জবাবদিহিতা খুব ভালো করে শোনো, এটা হচ্ছে সংগঠনের একটা কাজ। কারণ কি, সংগঠনের প্রকারভেদ, ওই যে বলে না যে তোমার যে প্রকারভেদগুলো ছিল আমরা পড়ছি না, কার্যভিত্তিক সংগঠন, তারপর দায়িত্ব কর্তব্য, তারপর যে এগুলো পড়ছে, এগুলো থেকে আসে। সংগঠনের নীতিমালা বহির্ভূত, বা নীতিমালা তোমাকে একটু আগে পড়াইছি, তাহলে ওর বাইরে কোনটা আছে ওটা অ্যান্সার। তাহলে এই নীতিমালা হচ্ছে মুখস্থবিদ্যা কোশ্চেন, নীতিমালা সুবিধা অসুবিধা এগুলো বুঝে পড়তে হয়, নীতিমালা মুখস্থবিদ্যা কোশ্চেন, কোনটি সংগঠন নীতিমালা, কোনটি উত্তম প্রকারের বৈশিষ্ট্য, এগুলো মুখস্থবিদ্যা কোশ্চেন, এইগুলো ভালো করে দেখে ফেলবা। আসো, কার্যভিত্তিক সংগঠনের সুবিধা কি? ভাই আমার কি আর পড়ানো লাগবে? কোথা থেকে কোশ্চেন আসছে? তো কার্যভিত্তিক সংগঠন, সরলরৈখিক, ম্যাট্রিক্স কমিটি, সুবিধা অসুবিধা ভান্ডার তোমাকে দিছি, ওখান থেকে প্রশ্ন এটা, ওগুলো দিয়ে ভালো করে দেখলে এগুলো পারবা। ওকে ফাইন। এখানে কি বলেছে, সমস্ত কাজ বিভিন্ন ভাগে ভাগ করা হয়, তাহলে বিভিন্ন ভাগে ভাগ করলে কার্যভিত্তিক। ভাই আর পড়ানো লাগবে? লাগবে বলো? ইনশাল্লাহ পারবা। লাস্টের দিকে আমি এখন ভার্সিটি কোশ্চেনে যাবো, ভার্সিটি কোশ্চেনে যাবো, আর বাকি যেগুলো পড়েছি এগুলো পড়লে এনাফ মানে এনাফ। আচ্ছা এই কোশ্চেন দেখো, এই কোশ্চেন দেখো, এখানে কি বলেছে? এখানে বলেছে ভালো করে বোঝার ট্রাই করো একটু, সরলরৈখিক সংগঠনের সুবিধা কোনটি? তাহলে দেখছো এই যে সুবিধা অসুবিধা থেকে প্রশ্ন হচ্ছে, বারংবার হচ্ছে, বারং বোর্ডে হচ্ছে, এখান থেকে প্রশ্ন। সরলরৈখিক, সরলরৈখিক পদস্থ কর্মী, ম্যাট্রিক্স, তারপর হচ্ছে তোমার ওখানে কি আছে, আর ওখানে কি আছে জানো, ম্যাট্রিক্সের পরে কমিটি। এই জিনিসগুলা খুবই ভালো করে পড়বা, বুঝছে? Okay clear.
আর একটা জিনিস দেখবে ভালো করে, সেটা হচ্ছে সরলরৈখিক এবং পদস্থ কমিটির পার্থক্যটা কি, এখানে কি আছে। কমিটি, এই যে যে চারটা পড়ছি সবগুলোর সুবিধা অসুবিধা পড়বা, সবগুলোর কাজ পড়বা, ঠিক আছে? এগুলো থেকে প্রশ্ন হবে। ওকে, এই প্রকারভেদ, কাজ, সুবিধা অসুবিধা এখান থেকে প্রশ্ন হয়, সবচেয়ে বেশি প্রশ্ন এখান থেকে। ক্লিয়ার? আসো সংগঠনের ক্ষেত্রে কোন সংগঠনের সামরিক সঙ্গে তুলনা করা হয়? প্রথমে বলেছিলাম হ্যাঁ, সরলরৈখিক সংগঠন সামরিক সঙ্গে তুলনা করা হয়। সরলরৈখিক সংগঠন অন্য নাম কি? সামরিক সংগঠন। ওকে, এটা হয়নি, সরলরৈখিক সংগঠন নাম অন্য এক কথা সামরিক সংগঠন, এটা ভুল আছে, ঠিক আছে? এটা এখানে হবে অ্যান্সারটা। আসো, দ্বৈত অধীনতার সংগঠনের পরিলক্ষিত, একটু আগে বলেছিলাম ভাইয়া মেট্রিক সংগঠনের দুইজন থাকে মূলত। এই দেখো তো মেট্রিক্সের মধ্যে তোমরা যখন পড়েছিলা এই যে অসুবিধার মধ্যে এটা পাইছিলা কিনা, দেখো মানে একটা কোশ্চেন কিভাবে ঘুরে আসতে পারে, তুমি জাস্ট অবাক হবা। এই যে মেট্রিক্সে পাইছো দ্বৈত কর্তৃত্ব, এই যে তার মানে কি এটা একটা বিপদ না খারাপ? দ্বৈত কর্তৃত্ব মেট্রিক্সে ধরা পড়ে। এই যে এই কোশ্চেনটা সেম না, দেখো তো দ্বৈত দ্বৈত অধীনতা কোন সংগঠনে পরিলক্ষিত মেট্রিক্সে। আলটিমেটলি তুমি ওই বেসিক গুলো নোট করতে পারলে এটা তুমি হিরো, আর এখানেও তোমাকে আমি হিরো বানাই দিলাম। আধুনিক সংগঠন কোনটি? যেন কি সংগঠন? মেট্রিক সংগঠন। দেখছো না ভাইয়া? কার্যকরী সংগঠনের জনককে F W Taylor. Check and balance নিশ্চিত হয় ওহ কোন ধরনের সংগঠন? ভাইয়া মনে রাখবা এটা হচ্ছে আমার কার্যভিত্তিক সংগঠনে কাজগুলোকে ভাগ করা হয় বলেই কাজগুলা সুন্দর করে বুঝে নেওয়া যায়, তাই বলা হয় চেক অ্যান্ড ব্যালেন্স নিশ্চিত করা হয়। সো প্রিয় শিক্ষার্থীরা, খুব আবারও বলছি, আমি যেগুলো দাগিয়ে দিলাম একটু কষ্ট করে নোট করবেন, আর যে এমসিকিউ গুলো পড়ালাম যেইগুলো আপনার জন্য একটু ইনফরমেশন রিলেটেড সেগুলো নোট করবেন। আপনি গেইনার হবেন, গেইনার হবেন, গেইন, তাহলে লিখবেন এটা ম্যানেজমেন্ট নোট। আশা করতেছি আপনি আমার কথা শুনলে আপনি অবশ্যই ভালো কিছু করতে পারবেন। আপনার জন্য অনেক দোয়া রইল। আমাদের যে কোনো সেবা পেতে এই যে অল্পতে বেশি ভালো কিভাবে পড়া যায় এই টেকনিক আশা করি আপনি আমার এই ভিডিওগুলো দেখে শিখে গেছেন। যে কোনো সেবা পেতে অ্যাডমিশন কোর্স বা এইচএসসি কোর্স আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা আপনি ভিজিট করুন Accounting Lovers ডট কম। এখানে ঢুকলে আপনি আপনার মনের মতো করে যে কোনো কোর্স বই কিনতে পারবেন এবং আমাদের শিক্ষার্থী হাজার হাজার শিক্ষার্থীর রিভিউ দেখতে পারবেন। যারা গুচ্ছতে চান্স পেয়ে তারা রিভিউ দিয়েছে আমাদের সম্পর্কে, আপনি এইগুলো দেখতে পারবেন, এগুলো দেখে নিজেকে উৎসাহিত করতে পারবেন, এগুলো দেখে আপনার মোটিভেশনকে বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। হাজার হাজার শিক্ষার্থী এই বছর পাবলিকান হয়েছে, এই তারা রিভিউ দিয়েছে, দেখছেন? তার মানে আপনি এই রিভিউগুলো পড়লে আপনি উৎসাহ কাজ করবেন, আপনি কার কাছে পড়তেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, হাজিরার শিক্ষার্থীরা, সকল বিশ্ববিদ্যালয়ের রিভিউ এখানে আছে। তার মানে আপনি আমাদের কাছে আছেন মানে আপনি অনেকটা এগিয়ে আছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিভাবে যারা চান্স পায়, সব চান্স প্রাপ্ত শিক্ষার্থীরা। তাহলে আপনি আমাদের সাথে আজই যুক্ত হয়ে যান। আমাদের যে কোনো বইয়ের মাধ্যমে যে কোনো বই নিলে ভালো না লাগলে ফেরত দিতে পারবেন। আমাদের কোর্সে যুক্ত হলে আপনি ভালো না লাগলে ক্যান্সেল করতে পারবেন একটা নির্দিষ্ট সময়ের মধ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে যোগাযোগ করুন। এইচএসসি শিওর প্লাস বই কিনুন, অ্যাডমিশনের জন্য বই কিনুন, এগিয়ে থাকুন, নিজেকে পড়ার টেবিলের মধ্যে আবদ্ধ করুন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন পূরণ হোক, স্বপ্ন দেখা শুরু করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।